Raspberry challenge. Hi বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন আরো একটা তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার নাম হচ্ছে bear hug challenge video. তো দিভাই, তুমি আমাকে বলেছিলে যে bear hug challenge ভিডিওটা করতে, আমি তোমার রিকোয়েস্টটা আজকে রাখলাম। আর আমি আজকে আমার বোনের সঙ্গে কোমরের আঁচল গুঁজে তারপরে এই ভিডিওটা করব। তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর অবশ্যই আমাদের পাশে থেকো। তো চলো আর বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। কোমরে নিলাম আঁচল গুঁজে, এখন চ্যালেঞ্জটা স্টার্ট করা যাক। নিশাকে ধরেছি রে। শক্ত করে ধরেছে, আমার আঙুল যদি ভাঙে
তাই কি তুই কি খাস অতটাই শক্তি কেন?
আমি ভিটামিন খাই।
আরে ছাড়। এবারে তুই তোর পালা।
বাবা গো,
পারবি না তুই ছাড়াতে, পারবি না,
ও
পারবি না।
ওরে নেক্সট নিশার নাকি কাতু কুতু নেই, দেখা যাক।
এরকম না, এরকম করলে হবে না।
কাতু কুতু নাই না। এবার কি হবে?
আমি দেবো তোমাদের কাপড়।
raspberry challenge হয়ে যাবে।
ওমা
ছাড়াতে পারলে
বাবা, আরে ছাড়, আমি কোনো দোষ করি নাই, আমাকে ছেড়ে দে।
শাস্তি
না, আমি শাস্তি পেতে চাই না। এবার তোমার পালা, তুমি সামনে আসো। তুই আর পারবি না ছাড়াতে, দেখবি এরকম ভাবে ধরবো, নে পারবি না ছাড়তে, নে তো কাছে করে ছাড়িয়ে দেখ। ও মা, চিটিং, এগুলো চিটিং, এগুলো হবে না। তুই পাতাগুলো যদি চালিয়ে দিয়েছিস।
বলা ছিল না যে চিটিং করা যাবে না, বাঁচতে হলে চিটিং করতে হবে।
ছি ছি, এরকম আমাকে দাঁড়াতে হচ্ছে। আমার সঙ্গে বেইমানি করলি তো। ঠিক আছে ধর, আমি ছাড়িয়ে দিচ্ছি। চিটিংটা তোর কাছে আমি শিখলাম, সেটা তোর উপরে অ্যাপ্লাই করলাম। যা
চোরের উপর বাটপাড়ি করলি,
আস্তে আস্তে মা, তোকে পাবো হাতে।
এত মোটা এ যেভাবে খুশি।
এরম এরম তো হ্যাঁ, আবার কামড়ানো বাকি আছে, কামড়াইয়া দে। আর কি করবি?
এই ছেড়ে দিছিল। ওরে ছাড় নিশা ছাড় কোথায়? তো তোমাদের রিকোয়েস্টের চ্যালেঞ্জটা আমরা পূরণ করে ফেলেছি। দুই বোন কোমরে আঁচল গুজে।
ঘেমে একাকার, একদম গরমের ভিতরে শাড়ি পরতে হয়েছে আমাদের এত কষ্ট করে।
যদি ভিডিওতে লাইক না করো আর আমাদের পাশে না থাকো তাহলে খবর আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশনটাকে অল করে রেখো।
ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
চলো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, অল টাইম স্মাইল করবে।
ভালো থাকবে।
আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে।